আরজি কর হাসপাতালে মহিলা চিকিৎসককে শারীরিক নিগ্রহ করে হত্যা করার প্রতিবাদ জানিয়ে ও দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবার নদিয়ার কল্যাণী এইমস হাসপাতালে আন্দোলনে সামিল হলেন কর্মরত চিকিৎসকেরা। আজ কল্যাণী এইমস হাসপাতালের ভিতরেই তারা একটি বিক্ষোভ মিছিল করেন। পাশাপাশি তারা সিবিআই তদন্তের দাবি জানান। তারা বলেন, আমাদের কর্তব্য মানুষের চিকিৎসা করা, তাই আমরা চিকিৎসা বন্ধ রাখতে পারিনি। তবে যতদিন না পর্যন্ত সঠিক বিচার হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এছাড়াও প্রতিদিন তদন্ত কতটা এগুলো তা সাংবাদিকদের মাধ্যমে সকলকে জানাতে হবে এবং বারো ঘন্টার মধ্যে আরজি কর মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং চেস্ট মেডিসিন বিভাগের প্রধানকে লিখিত আকারে কৈফিয়ত দেওয়ার দাবি করেন আন্দোলনকারী চিকিৎসকেরা। তাদের আন্দোলনের কারণে দূর দূরান্ত থেকে হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগীদের হয়রানির কথা মাথায় রেখে তাদের কাছেও করজোড়ে ক্ষমা চেয়ে নেন এইমস হাসপাতালে কর্মরত চিকিৎসকেরা।
আমাদের সেকেন্ড ইয়ার পিজিটি দিদি, তার সাথে যেভাবে যৌন হেনস্থা এবং তার খুন করা হয়েছে এক দানবীয় প্রকৃতিতে, সেটা আমরা ডাক্তার, ডাক্তারি রেসিডেন্ট, নার্সিং অফিসার, আমাদের সুলভ স্টাফ, আমাদের ফ্যাকাল্টিরা, তারা কেউ মেনে নিতে পারছে না। তারা আমাদের সবার সাথেই আছেন, কিন্তু একই সঙ্গে আমাদের পেশেন্ট দেখাটাও আমাদের কর্তব্য, কেননা আমরা শপথ নিয়েছি যে আমরা পেশেন্ট দেখব। সুতরাং শুধু আমরা অ্যাজ এ রেসিডেন্ট, ইন্টার্ন খালি এই প্রোটেস্টে আছি, কিন্তু ফ্যাকাল্টিরা তারা একই সঙ্গে পেশেন্ট দেখছেন। যদি কোনো সময় এমার্জেন্সিতে পেশেন্ট আসে, সেই ক্ষেত্রে আমরাও পেশেন্ট দেখায় যোগ দেব।
কিন্তু আজকে আউটডোর পরিষেবা বন্ধ।
আউটডোর পরিষেবা আমাদের কলেজে বন্ধ নয়, কেননা আমাদের ফ্যাকাল্টিরা পেশেন্ট দেখছে।
না না না, সবাই তো হতাশার মধ্যে চলে যাচ্ছেন।
মোটেই হতাশার মধ্যে যাওয়ার কোনো দরকার নেই, কেননা প্রথম হতাশা তো সারা বঙ্গের মানুষ এবং সারা ভারতবর্ষে এই কারণে যাওয়া উচিত যে আমরা এতদিন একজন দানবকে লালন পোষণ করে বড় করেছি এবং তাদেরকে পুলিশে রেখেছি। সবথেকে বড় কথা, এটা তো সবথেকে বড় আশাহত হওয়ার জায়গা সারা ভারতবর্ষে।
আপনারা যে পথে নামলেন, কি সিবিআই তদন্ত?
আমাদের আমরা অবশ্যই আমরা সিবিআই তদন্ত চাইছি। We as for now we will hold a pen down movement from our side for all non emergency services with immediate effect from twelfth August eight A M onwards in accordance to the nationwide call by the Federation of Resident Doctors Association.
শুরু করবে বন্ধ কর।
And our demands are as follows: a judicial inquiry to ensure accountability, involvement of a central agency to investigate the case impartially, nation media pressure on the government to ensure transparency, a fair, transparent and unbiased investigation process, regular press release by concerned authorities to update on the investigation, immediate intervention by the Union Home Minister and the Health Minister of India, implementation of stringent central laws under the Central Protection Act to safeguard doctors and ensure security in hospitals nationwide. We will persist in our protest until a fair, transparent, impartial and timely investigation is guaranteed. Thank you.
কিন্তু ব্যাপার হচ্ছে আপনাদের আপনাদের এইমসে হসপিটালে কোনো নিরাপত্তা
দেখুন, আমি যদি বলতে চাই, এখানে আমাদের যারা এনডিআরএফ কর্মী, যারা প্রাক্তন আর্মি চিফ, আর্মি অফিসিয়ালস, তারা আমাদেরকে সেফগার্ড করেন এবং বাইরে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে যেরকমভাবে পুলিশ নিয়োগ হচ্ছে, তাদের মানসিক স্থিতি কী সেটা আমরা সমস্ত সমস্ত রকমভাবে জানতে পারি না। কিন্তু আমাদের এখানে যে নিয়োগ হয়, আমাদের সম্পূর্ণ মেডিকেল পরীক্ষা করে নিয়োগ হয়। সুতরাং আমরা খানিকটা সেক্ষেত্রে আমরা সেখান থেকে আমরা সেফ বোধ করি অবশ্যই।
কিন্তু এই যে আরজি করে যে ঘটনা, সেটা নিরাপত্তা ছিল না, সিসিটিভি ছিল না, সেই নিয়ে অভাব। যে আপনাদের এইমসে কিসের অভাব আছে, কোন জিনিসটা অভাব?
আমাদের আমাদের এইমসে এখন আমরা ইন সলিডারিটি আমরা আরজিকরের সাথে দাঁড়িয়েছি, কিন্তু আমাদের এইমসে প্রায় সব জায়গায় যেখানে সিকিউরিটি যেখানে সিকিউরিটি দেওয়া দরকার সেখানে আমাদের ডিপার্টমেন্ট এবং অথরিটি আমাদের দিয়েছেন এবং আমাদের এনাফ প্রোটেকশন দিয়েছেন, সেটুকুনি আমরা
সে জায়গায় দাঁড়িয়ে আর একটা প্রশ্ন উঠে আসে যে রাজ্য পুলিশের উপরে কি আপনাদের কোনো আস্থা নেই?
সিবিআই আশ্বাস নেই?
অবশ্যই সব একজন খারাপ হলে সবাই খারাপ হয়ে যায় না, কিন্তু এই করে এই যতবার এরকম ঘটনা ঘটবে আমাদের একটু একটু করে সবার মন থেকেই তাদের প্রতি আস্থা হারিয়ে যাবে। সেটা পুলিশকে সাবধান থাকতে হবে তাদের নিয়োগ ক্ষেত্রে।
আপনারা কি সিবিআই চাইছেন?
অবশ্যই আমরা সিবিআই চাইছি।
Justice.
We want justice, we want.
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম পরিচয়?
আমার নাম doctor Mahargha Banerjee, junior resident, department of paediatrics, AIIMS Kalyani.
AIIMS.